রুবেল ভাই, খেলা শুরু, খেলা শুরু।
ভাই খেলা তো শুরু করবোই, দেখেন তো
দর্শক খালি পা গুলা দেখাবো, কবুতরের পা দেখাবো, কবুতর দেখেন পরে সবগুলা দেখেন, তিন আঙ্গুলে দাঁড়াইছে দেখেন, তিন আঙ্গুল উল্টায় ফেলতেছে, এরকম একটা অবস্থা। সবই কি ভাই পাকিস্তানি?
ভাই, আপনি তো জানেনই আমি আর কি কমু।
রুবেল মানেই পাকিস্তানি কবুতর নিয়ে খেলাধুলা।
জি ভাই, হ্যাঁ,
হ্যাঁ, কতগুলো আছে ভাই এই জায়গায়?
এইগুলা 30 পিসের মতো হবে।
ভাই বাচ্চা বাচ্চা মনে হয় আজকে অল্প কিছু মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই, বাচ্চা ভাই আছে, তারপর 24-25 পিস, কিন্তু বাকিগুলা বেচা লাগছে ভাই।
বাকিগুলা বেচে ফেলছেন, এখন আছে 24-25 পিস। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো হাই ফ্লায়ার যারা পাগলা আছেন, যারা উড়াউড়ি বেশি পছন্দ করেন, তাদের জন্য আবারও চলে আসছি রুবেল ভাইয়ের কবুতরের ঘরে। মাশাআল্লাহ আজকে 95% কবুতর পাকিস্তানি।
ধামাকা অফার না,
তাহলে কি হবে? সুপার ধামাকা থাকবে।
সুপার ধামাকা থাকবে আজকে।
আচ্ছা, সুপার ধামাকার ভিতরে এখানে তো একটা জিনিস আছে, পুরো মাখন লাল দামাসিন।
জি ভাই,
ধামাকার ভিতরে দামাসিনও থাকবে দর্শক। আর পাকিস্তানি কবুতর তো অবশ্যই আছে, সব ধরনের কবুতর পাবেন, সব টেডি জাতের কবুতর। তো ভিডিওটা কেউ টানা হেঁচড়া করবেন না, যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনার নিরাপদভাবে রুবেল ভাইয়ের সাথে লেনদেন করতে পারবেন সমগ্র বাংলাদেশেই। তো চলুন আমরা দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আমি সবসময় তো ভালো থাকি ভাই।
শুক্রিয়া। আজকে তো দিছেন এত এত পাকিস্তানি কবুতর, আজকে কি সব দিবেন?
দেই নাই ভাই, দিমু, হ্যাঁ দিমু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দেখবো ইনশাল্লাহ।
আর আমি তো সবসময় উপরের দিকে থাকি ভাই, নিচের দিক থাকি না। যারা নিচের দিক থাকে তারা আমার ফলো করে।
তাই উপরে ওঠার চেষ্টা করে,
হ্যাঁ, আমি সবসময় উপরে ওঠার চেষ্টা করি, সবসময় ভালোর দিকে। আমি মানুষটা দেখতে কিন্তু একটা অসহায় মানুষ, আমি সবার থেকে আলাদা, কিন্তু আমার নজরটা সবসময় উপরের দিকে।
রাইট, এটা ভালো। উপরের দিকে নজর না থাকলে আপনি উপরে উঠবেন কিভাবে?
কিভাবে? হ্যাঁ,
আর আমাদের বাঙালির একটা স্বভাব আছে যে উপরে উঠে তার পাটা নিচে নামায়।
পাটায় না নিচে। কিন্তু যারা চেষ্টা করলেও আমরা পারবো না, আমার সাথে উপরাল আছে। তো দর্শকদের এটুকুই বলি, আপনারা গরিব দুঃখীরে পশু পাখিরে সহযোগিতা করবেন, তাহলে আল্লাহ আপনারা সহযোগিতা করবেন। আমি কিন্তু এটাই করি, আমি একটা গরিব, আমি গরিবকে সহযোগিতা করি।
জি ইনশাল্লাহ। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আজকে কতগুলো কবুতর থাকবে বলেন?
আজকে প্রায় 70-80 পিস থাকবে, মিনিমাম 70 পিস, সবই পাকিস্তানি।
70, সব পাকিস্তানি।
তো আরো বেশি ছিল, আমি ঘরে বিক্রি করে ফেলাইছি ভাই। প্রায় আজকে 30,000 টাকার মতো ঘরে বিক্রি করছি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর একটা দয়া। আচ্ছা রুবেল ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশন?
আমার mobile number 01909772497, imo number, WhatsApp number, bKash Nagad. আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ নতুন দিন হসপিটালের সামনে, দক্ষিণ কেরানীগঞ্জ
কেরানীগঞ্জ হসপিটাল, যে কোনো কেউ বলবেন নতুন আদ্দিন হসপিটাল।
হসপিটালের সামনে।
আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না আর কিছু বলবো না, কি আমি এখানেই।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো চলেন কবুতর দেখাই। রুবেল ভাই প্রথমেই বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি ভাই, হ্যাঁ ভাই, প্যাকেজ তো বাচ্চা শুরু হবে।
দর্শক আগে চিনুন পরে কিনুন, এগুলো কিন্তু সবই পাকিস্তানি কবুতর। সবুজ গলা কবুতর পাকিস্তানি ভেবে অনেকেই বিক্রি করতে চেষ্টা করতেছে, তাই নিজের টাকা দিয়ে কবুতর কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন। দেখেন সবগুলা টানা পায়ের কবুতর। বাচ্চাগুলা কেমন বয়স?
ভাই বাচ্চাগুলা সবগুলাই সুন্দর বয়স। এখানে আছে কি কি আমি আপনাদের বলি। এক জোড়া রামপুরি আছে, ঠিক আছে, এক জোড়া সাকি আছে, আরেক জোড়া রয়্যাল আছে।
হুম হুম
এই তিন জোড়া আমরা আজকে শুরু করলাম।
হুম
দেখেন সবগুলাই টানা পায়ের কবুতর, দেখার মতো কবুতর।
সব টানা পায়ের কবুতর দর্শক দেখেন, সব টানা পায়ের কবুতর। কত চান ভাই বাচ্চা ছয়টা?
ভাই বাচ্চাগুলা 1500 টাকা জোড়া চাই, কিন্তু ওটা বলে লাভ নেই।
হুম
রামপুরি কেউ এই দামে দিব না, 4000 টাকা জান।
মাত্র 4000 টাকা।
রামপুরি বাচ্চার দাম বিক্রি করেন 2500 টাকা।
এক জোড়া রামপুরি,
সাকি এক জোড়া রয়্যাল।
এক জোড়া সাকি, এক জোড়া রয়্যাল। মাশাআল্লাহ দর্শক দেখেন বাচ্চাগুলো সব টানা পায়ের কবুতর মাশাআল্লাহ। যাদের পছন্দ প্যাকেজ নাম্বার 1 এটা, ঠিক আছে।
এটা প্যাকেজ নাম্বার 1।
মাশাআল্লাহ দর্শক এক জোড়া টেডি কবুতর একেবারে ডিম সহ এই উঠে গেছে, দেখছেন? এর আগেই কিন্তু আমি দেখাইছি উপর থেকে, কারণ জানি যে একটা ডিম পারছে, ক্যামেরা ধরার সাথে সাথে উঠে যাবে। এই যে দেখেন একটা ডিম আছে। রুবেল ভাই, তো এইটা আমরা একটু ভিডিওর কাছে দেখাই ভাই, সাদ্দা রয়্যাল টেডি না?
জি ভাইয়া, হ্যাঁ সাবদা রয়্যাল টেডি। জি
চলেন আমরা ভিডিওর কাছে দেখাই দর্শক। দর্শক এই হচ্ছে সাদ্দা রয়্যাল টেডি না, একদম ফুল রানিং পেয়ার। ডিম একটা পারছে, আরেকটা কি পারবে?
জি ভাই আরেকটা পারবো, এই পারছে আজকে বিকালে একটা।
আজকে বিকালেই একটা পারছে না?
হ্যাঁ আজকে বিকালে একটা পারছে।
দর্শক দেখেন দাঁড়াইছে কি, আরে পাটা দেখেন দর্শক।
তিন আঙ্গুলে, তিন আঙ্গুলে। ভাই আলামিন ভাই আপনি তো সবারই কোন দাঁড়াইছে কি, যেটা না দাঁড়ায় হেডাও কোন, কিন্তু এটা তো আপনি কইতে হইব না, আমার কইতে হইব না, দর্শক কইব।
জি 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 দর্শক দিছে আমারে, রুবেল ভাই আমারে দিছে অপমান করে।
তিন আঙ্গুল
যাই হোক
সবারটাই কোন আপনি দাঁড়াইছে কি, আর পাগল নিরকম গোলা তো দাঁড়ায় কোন সুন্দর করে, কিন্তু আমারটা আমি কমু না, আপনি কইব না, নিজের জিনিস সবাই ভালো কয়। দেন দর্শক কইব,
জি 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 দর্শক আজকে আপনারা বলবেন,
আজকে দর্শক কইব, দর্শকরা এটার জন্য কমেন্টস করবেন যে দাঁড়াইছে কি ঠিক নেই।
সামনেরটা মাদি পিছনেরটা নর।
জি সাবদা রয়্যালটি কোনো দামাদামি করবেন না, দামাদামির অপশন নাই।
কত চান ভাই সাদ্দা রয়্যাল? হুম
যদি দামাদামি করেন তাহলে দুঃখিত, আমার ফোন দিবেন না, ঠিক আছে? কষ্ট করে আপনি মূল্যবান সময় নষ্ট করবেন না।
হুম
একদম 4000 টাকা, একদম 4000।
একদম 4000, একদম 4000। ডিম একটা দিছে, আরেকটা দিবে।
আরেকটা দিবে
দর্শক ডিম কিন্তু একটা দিছে, ডিম আরেকটা দিবে। যাদের পছন্দ হয়, যারা উড়াইতে চান হাই ফ্লায়ার কবুতর তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র 4000 টাকা।
4000 টাকা।
ঠিক আছে রুবেল ভাই, এগুলা দাঁড়ায় না কে ভাই?
হ্যাঁ ভাই, ভাই এগুলো তো আর পাকিস্তানি না যে দাঁড়াই, ওইরকম খেলে দাঁড়া করতে পারবো।
দর্শক একটু আগে না কইছেন যে কি দাঁড়ায় কি দাঁড়ায়, এই যে এইটা বইলা দিলাম দর্শক, এই যে দাঁড়ায় না, দেখেন তিন আঙ্গুলে দাঁড়ায় না।
এই সব কি আর দাঁড়ায়নি মিয়া, এটা দাঁড়াইবো কেমনে? এটা তো চিলা ভাই।
এটা চিলা দর্শক, এ দাঁড়াবে না। এটা কি চিলা ভাই?
ভাই এটা এ লাল চিলা ভাই।
লাল চিলা। এটা নটটা না?
জি
এটা হচ্ছে দর্শক মাদিটা। অনেক সুন্দর কবুতরগুলা।
এই যে দেখেন নটটা, এই মাদিটা।
এটা হলো প্যাকেজ আছে ভাই।
প্যাকেজ আছে, দেন প্যাকেজ।
হ্যাঁ এলন, এইটা হচ্ছে নর, চিলা চুলা ডিম পারছে একটা, এটাও ডিম পারছে।
এটা কি চিলা চুইঠাল, এটাও ডিম পারছে।
জি, এটাও ডিম পারছে একটা।
মাদিরা তো বমকা লাইছে ডিম পাড়ানোর লাইগা।
হ্যাঁ, মাটির একটু প্রায় এই যে ডিম একটা পারছে ভাই, এই যে ডিম একটা পারছে
ডিমটা দেখা দেন না দর্শক। এই যে দর্শক ডিম একটা পারছে, ডিমটা দিয়ে দিবেন?
ভাই। ডিম দিয়ে কি করুন, ডিম তো না নিলে কেউ বিড়াল রেখে ভাই।
না নিলে বিড়াল রেখান।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, কত চান ভাই দুই জোড়া?
ভাই, চিলা জোড়া চুটাল জোড়া চাই 1500, আর ওই জোড়া চাই 1200, এই হলো 2700।
নাইরা জোড়া।
হ্যাঁ, একসাথে নিলে 2500, ভাঙ্গা নিলে 1200 আর 1500,
আর দুই জোড়া ভেঙে নিলে 1200 1500, একসাথে নিলে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এক জোড়া চুইঠাল, এক জোড়া নাইরা দর্শক, দোনো জোড়াই ঝোপ্পা মুজোওয়ালা দেখেন মাশাআল্লাহ।
জি
দাঁড়াইছে কি ভাই, দাঁড়াইছে, দাঁড়াইছে ভাই।
না না, এটা দাঁড়ায় নাই ভাই, না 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 ভাই, না না।
ও দাঁড়ায় নাই না দর্শক, এক জোড়া চুইঠাল এক জোড়া নাইরা, দুই জোড়া মাত্র 2500 টাকা। বড় ভাই দাঁড়াইছে কি ভাই, দাঁড়াইছে কি
জি ভাই, আমি কমুকে আপনি কইবেন কে তিন আঙ্গুলে যদি না দাঁড়ায় কবুতর ফিরিয়ে দেবো। দেখেন তো, তিন আঙ্গুলে যদি না দাঁড়ায় কবুতর ফিরিয়ে দেবো।
দর্শক দেখেন, আমরা আসলে ভিডিওর মাঝে অনেক কিছুই বলি আপনাদের জন্য। এই দেখেন আসলে কবুতরগুলোর কোয়ালিটি দেখে কবুতর ক্রয় করবেন। দেখেন একদম তিন আঙ্গুলে দাঁড়াইছে, দেখেন এটা মাদিটা, এটা হচ্ছে নটটা। যে দেখেন দর্শক মাশাআল্লাহ, এটা কি কবুতর ভাই?
ওই নর তিন আঙ্গুলে পুরা ভাই। এটা চীনা ডাবলা, ডাবলা,
চীনা ডাবওয়ালা। দর্শক চোখটা একটু দেখায় দিই, এই যে দেখেন চোখটা।
চীনা ডাবলা কবুতর দেখেন
কবুতরগুলো কিন্তু আজকে দেখায় খুব ভালো লাগতেছে, কারণ এদিক ওদিক সব ওরা নাড়াচাড়া করতেছে। ছোট খাঁচা যেটা বোঝানো যায় না, এই যে বড় একটা খাঁচায় দেখানো হচ্ছে যাতে আপনাদের বোঝানোর সুবিধার্থে। কত চান ভাই চীনা ডাবওয়ালা?
ভাই। কোনো দামাদামির অপশন নাই, কোনো দামাদামি করতে পারবে না, একদম 5000 টাকা, একদম।
একদম 5000 টাকা চীনা ডাবওয়ালা।
হ্যাঁ, মাটিটা আপনার রিং এর কবুতর, বাইরের কবুতর দেখায় দেন, কোন দেশের সব করে দিতে পারবেন।
এই যে দর্শক দেখেন,
মাদিরা ইম্পোর্টের কবুতর।
মাদিটা ইম্পোর্টেড কবুতর না, চীনা ডাবওয়ালা।
জি জি ভাই, চীনা ডাবলা, একদম 5000 টাকা।
কত জনে বললেন?
যদি এই দাম হয় তাহলে আমাকে ফোন দিবেন, নয়তো আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না ভাই।
একদম 5। ঠিক আছে। উড়বে কতক্ষণ?
ভাই উড়বে মিনিমাম 10 ঘন্টা প্লাস দিলাম, কিন্তু এটি বললে লাভ নাই। এটা কে কি এটা চিনা নিব, ঠিক আছে, কে কতক্ষণ উড়বো 100 বার গ্যারান্টি দেবো।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? দর্শক ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। বড় ভাই আইসবার দামাসিন।
জি ভাইয়া, হ্যাঁ ভাই,
দর্শক আইসবার দামাসিন নিয়ে হাজির হয়ে গেছে রুবেল ভাই মাশাল্লাহ, বিগ সাইজের।
বিগ সাইজ, অনেক বড় সাইজ।
দর্শক দেখেন একদম কাজলা গিয়ারের দেখেন। এটা নটটা না, এটা মাদিটা দর্শক, রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার ভাই।
কত চান জোড়াটা?
ভাই 3000 4000 চার লাভ নাই, মাত্র 2500 টাকা, 2500 টাকা, আর 100 টাকা কম, 2400 টাকা।
হ্যাঁ মাত্র 2500 টাকা, 2400 টাকা। দর্শক 2400 টাকায় আইসবার দামাসিন মাশাল্লাহ, ফুল বিগ সাইজ না, এত বড় খাঁচা দর্শক।
যান ভাই, ফুল বিগ সাইজ দেখেন। হ্যাঁ,
আপনাদের তারপরে দেখাবো যতটুকু আপনাদের দেখানো সহজ হয়। মাত্র 2400 টাকা।
2500 টাকা, 2400 টাকা ভাই, 100-এ 100 দিব।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? 100-এ 100 দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। যাদের পছন্দ অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের কাছ থেকে নিরাপদে সমগ্র বাংলাদেশে লেনদেন নিতে পারবেন।
বড় ভাই, এইবার বাচ্চা, কি বাচ্চা দিলেন?
হ্যাঁ ভাই, এইবার দেখেন না বাচ্চা খালি কাপাকাপি হবে, জাপাচাপি হবে না, জাপাচাপি হবে না ভাই।
খালি কাপাকাপি হবে, ঝাপাঝাপি হবে না? না কি কি বাচ্চা এগুলা?
ওটা হইছে আপনার সাবদা রয়্যাল, না না সরি ভাই, সরি ভাই, সাবদা রয়্যাল, এটা কুপড়া রেডি।
সাদ্দা রয়্যাল টেডি না
এই যে গলা কাঁপতাছে দেখেন।
কোবরা টেডি? গলা কাঁপতেছে দেখেন দর্শক, কোবরা।
হ্যাঁ আর এবার এই যে দিলাম দেখেন, এই দেখেন এলো, ওটা হলো রয়্যাল টেডি, সাবদা রয়্যাল টেডি, জি কুবরা রয়্যাল টেডি।
এটা কি? এটা হচ্ছে সাদ্দা রয়্যাল টেডি, এক জোড়া কোবরা রয়্যাল টেডি।
আজকে অহান দিমু সব ভিআইপি ধরনের বাচ্চা, ভিআইপি বাচ্চা।
এটা হচ্ছে ভিআইপি বাচ্চা দর্শক।
এর উপর আরেকটা আছে ভিআইপি অ্যালন কেটিএম, জি কেটিএম বাচ্চা।
এটার উপরে আরো একটা আছে ভিআইপি কেটিএম বাচ্চা। ফাটা ফেলছে আজকে দর্শক, কেটিএম বাচ্চা।
এখন এই দর্শকদের মাঝে একটা কথা বলি,
জি।
কবুতর দর্শক দিছি, আপনারা দেখা চিনা ঝাইনা নিবেন।
হুম
মাথার ব্রেন আপনাদের, টাকাও আপনাদের, বুদ্ধি আপনাদের।
হুম
কোনটা দেশি বাচ্চা পাকিস্তানি কয়ে বাচ্চা আর কোনটা পাকিস্তানি বাচ্চা আপনারা চিনা নিবেন, ঠিক আছে?
হুম হুম
আপনারা একটু ছড়াইতে দেন কবুতরগুলো, একটু ছড়াইলেই বুঝতে পারবো যে কবুতরগুলো কি।
হুম দর্শক দেখেন,
আমি না, আমি বলবো না, ওনারা বলবে, ঠিক আছে?
দর্শক দেখেন প্রতিটা কবুতর দাঁড়াইছে কিভাবে।
প্রতিটা কবুতর টানা দেখেন, সবকিছু দেখেন। যে আমি বলবো যে ভাই দেখেন দাঁড়াইছে কিনা, আপনারা বলবেন, আপনারা কমেন্টসে বলবেন যে কবুতর কি ঠিক আছে।
হুম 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 কত চান এই তিন জোড়া বাচ্চা?
এই তিন জোড়া বাচ্চা আপনার কোবরা, সাবদা রয়্যাল আর হলো কেটিএম। দেখেন তিন জোড়া বাচ্চা স্ট্রং।
হুম,
আমি এই বাচ্চা 7000 চাইলে 7000 বেচতে পারব না, 7000 বেচুন না। এই বাচ্চা জোড়া চাই 6000, যদি কোনো ভাই নেয় একদম 5000 টাকা। যদি আপনারা মনে চায় নিবেন, আর নয়তো দুঃখিত, আপনাদের মূল্যবান সময় আমার ফোন দিয়ে নষ্ট করবেন না, ঠিক আছে?
একদম 5000 টাকা।
একদম 5000 টাকা। দেখেন জিরো পরের বাচ্চা এখন তুই দুধের পশম যায় না।
ঠিক আছে বড় ভাই, এবার কি দিলেন?
জি ভাই, এই যে দিতেছি ভাই, দেখেন, ধরেন।
দর্শক দেখেই তো ভালো লাগে, আসলে দেখলেই ভালো লাগে। এটা নট, এটা মাদিটা, এটা নটটা, রানিং পেয়ার, একদম সেম টু সেম দর্শক, একদম সেম সেম কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, ওটা নটটা রানিং পেয়ার
কি কবুতর এগুলা?
ভাই। এটা হলো জাবরা রয়্যালটি, এটা আপনি সাদ্যও কয় জাবরাও কয়, ঠিক আছে?
এদিকে আসো,
দেখেন এটা
দেখেন দর্শক মাশাআল্লাহ, এইবার বুঝেন। দেখেন এই কই যাও, এই যে দেখেন জোড়াটা উড়বে কেমন?
ভাই, যদি 10 ঘন্টা না ওড়ে জীবনে কবুতরের ব্যবসা করুন না ভাই, না উড়লে।
10 ঘন্টা না উড়লে দর্শক।
আর কবুতরের কোয়ালিটি স্টার্টিং গঠন দেখেন, কবুতর উল্টে যেতেছে দাঁড়ানোর চোটে।
হুম হুম দর্শক
এটা দর্শকই আপনার বলে দিব যে আসলে কি কথা, কি হাঁচা না মিশা।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
100 100 ডিম বাচ্চা গ্যারান্টি দিন, একদম পড়বো ভাই, কোনো দামাদামির অপশন নাই, একদম 5000 টাকা, একদম একদম 5000 টাকা, সদাই বিদায়,
কত চান জোড়াটা? একদম 5000 টাকা পড়বে, সদাই বিদায়। দর্শক দেখেন ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন, মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। এটা কি টেডি জানি বললেন?
5000 টাকা। এটা আপনার সাবদাও বলে, এমনকি আপনার গিয়ে রয়্যালটি ডিও বলে, জাবরা রয়্যালটি ডি।
ঠিক, জাবরা রয়্যাল টেডি, ঠিক আছে। বড় ভাই এইবার কি দিলেন?
জি ভাই, এটা জনসিরা মানে সাকি, সাকি ওর অরিজিনাল নাম হচ্ছে সাকি।
এটা হচ্ছে জনসির। জনসিরা সাকি। দর্শক চোখগুলা দেখেন খালি, অরিজিনাল নাম হচ্ছে সাকি, জনসিরা সাকি।
জি, জনসিরা সাকি।
মাশাআল্লাহ। বড় ভাই এগুলা কি রানিং হইছে?
জি ভাইয়া। ভাই ডিম বাচ্চা ওকে করা কবুতর ভাইয়া।
ডিম বাচ্চা ওকে করা কবুতর না?
জি ভাইয়া।
কত চান জোড়াটা?
ভাইয়া কোনো দামাদামি অপশন নাই, একদম পড়বো ভাই 4000 টাকা।
একদম
দামাদামি করলে আপনি মূল্যবান সময় নষ্ট করবেন না।
দামাদামির করার কোনো সুযোগ নেই দর্শক, আজকে খালি নিবেন আর ডেলিভারি 400 পেমেন্ট পাঠিয়ে দিবেন।
না, পেমেন্ট পাঠায় দেবেন।
ঠিক আছে ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, বাচ্চা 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 দেখতে হবে, বাচ্চা দেখতে হবে, বাচ্চা কি বাচ্চা,
আবারও বাচ্চা, এটা কি বাচ্চা ভাই? বাচ্চা দেখতে হবে দর্শক। এটা কি বাচ্চা ভাই?
কমকে টোকাইনা বাচ্চারে কি বাচ্চা কুয়ে দেবো? হ্যাঁ কোন টোকাইনা বাচ্চারা তো কইলে আর হবে না
দর্শক দেখেন প্রতিটা কবুতরের দাঁড়ানো, পিছনেরটা দেখেন না কি অবস্থা। কি কি বাচ্চা আছে দর্শক, দর্শকদের একটু বলা উচিত।
ভাই। এখানে একটা সাকি কবুতর আছে, এক জোড়া বাচ্চা। প্রথম বাচ্চা দুটো হলো সাকি বাচ্চা, ঠিক আছে।
হুম
পরের বাচ্চা দুটো হলো আপনার উমানের বাচ্চা, ঠিক আছে।
হুম
এখন যেটা দিলাম এটা হচ্ছে আপনার কাসুরি বাচ্চা।
হুম
কাসুরি মানে ওর বাপ মাও এখানে আছে, ওর বাপ মাও আছে। এই হ্যাঁ, এখানে উমান, কাসুরি আর হলো সাকি।
ওটাও আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে তিন জোড়া বাচ্চা, তিন জোড়ার মা বাপ আছে। আর আমি কেমনে কি করে তুমি কোন তো আমারে
আচ্ছা ফ্যামিলি দিতে চান?
ফ্যামিলি দিতে চাইলে ফ্যামিলিতে এক জোড়া দেওয়া যায়, তিন জোড়া তো দেওয়া যায় না, ঠিক আছে।
তিন জোড়া ফ্যামিলি যদি প্যাকেজের সিস্টেম থাকে,
এক জোড়া দিয়ে শুরু করে দিই। এই যে এক জোড়া কবুতর, এটা হলো হ্যান্কার হচ্ছে ওই যে সাকি কবুতর দুইটার বাপ মা সাকি।
সাকির বাবা মা,
সাকি মানে এই যে এটা, ঠিক আছে।
নীল পায়ের ট্যাগলা,
আর হ্যাঁ, নীল পায়েরটা এক দুইটা আলা, ঠিক আছে।
নীল পায়ের ট্যাগ দুইটা দর্শক।
সাকি কবুতর এই দুটার বাপ মা হইছে, এই যে দেখেন আলা, এই হলো বাপ মা, ঠিক আছে।
এই হচ্ছে বাবা মা দর্শক, এই যে দর্শক বাবা মা,
বাপ মার স্টার্টিং কোয়ালিটি বাচ্চার সাথে মিলায় দেখেন যে ঠিক আছে কিনা।
এই যে দর্শক বাচ্চা, এটা একটা, ওই যে একটা, একদম সেম সেম। তো
আর এই বাকি দুজনের বাপ মা আমি দিয়ে দেবো, টেনশন করেন না, ঠিক আছে।
আচ্ছা এই বাচ্চা সহ এই পেয়ারটা কত চান?
বাচ্চা সহকারে না, এই প্যাকেজটা আমার এই ভিডিওতে সবচেয়ে হাই রেটের কবুতর, রানিং পেয়ারটা।
মানে রানিং পেয়ারটা?
আচ্ছা, বাচ্চাগুলা দাম কইয়া বাচ্চাগুলা সরায় ফেলাই তাইলে আর এই দুটো একটু দেখাইতে সুবিধা হবে ভালো।
তা রানিং পেয়ার, আচ্ছা আচ্ছা এই দুইটাই সরান, আগে সরান, আগে সরাই
আচ্ছা, এই দুইটা তো আগে সরামু। আচ্ছা লোন সরাই দিলাম।
দর্শক, আমরা আগেই সরাই দিচ্ছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা হয়। আচ্ছা ফুল এই যে বাচ্চা প্যাকেজ, এই বাচ্চা প্যাকেজ যদি কেউ নিতে চায় 6 পিস,
হ্যাঁ, যদি কেউ নিতে চায়, যদি দামাদামি করে, দ্বিতীয়বার আমার কাছে ফোন দিবেন না, প্রথমবারই ফোন বন্ধ করে রাখবেন, তার ফোন আমি রিসিভ করবো না।
হুম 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 হুম
একদম পড়বো 7000-এর বাচ্চা 6000 টাকা।
6000 টাকা দর্শক।
প্যাকেজ নাম্বার 3।
3, এটা হচ্ছে
যদি 6টা পয়সা কম কন তাহলে কিন্তু আমি বাচ্চা দেব না।
6000 টাকা দর্শক।
6000 টাকা, এমনকি ডেলিভারি চার্জ নিয়ে কোনো খেঁচাখেচি করবেন না,
অনেকে কবুতর নিতে পারে কিন্তু ডেলিভারি চার্জ দিতে পারে না, এই একটা সমস্যা।
নিতে পারবেন কিন্তু টাকা হারাইবেন কিন্তু এই মাল পাইবেন না। টাকা জীবনে বহুত কামাইতে পারবেন, এই মাল পাইবেন না, ঠিক আছে।
ঠিক আছে, মাত্র 6000 টাকা।
6000 টাকা।
ওকে দর্শক এই হচ্ছে রানিং পেয়ারটা। দেখেন এখন আমরা রানিং পেয়ারটা কি নাম যেন বললেন রুবেল ভাই?
ভাই এটা সাকি টেডি, কেটিএম ব্লাড লাইনের সাকি টেডি, এটা কেটিএম Blood লাইনের সাকি টেডি, ঠিক আছে?
সাকি টেডি। দর্শক KTM blood. হুম হুম
কেউ কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে আমার কবুতর আমার কাছে থাক, আমার বাসায় ঘুমাইবো, বাচ্চা কাচ্চা দিব, আমি খুশি হব।
হুম
একদম 7000 টাকা।
একদম 7000 টাকা।
জি, একদম 7000 টাকা।
আজকের ভিডিওর সবচেয়ে দামি কবুতর,
সবচেয়ে দামি কবুতর এটা, একদম 7000। যাই না নিবেন হ্যাঁ মিস করবেন, নিলেও সই না নিলেও সই। কিনলে আপনাকে এক সালাম দেবো, না কিনলে হাজার সালাম।
না কিনলে হাজার সালাম, কিন্তু প্রতারিত হবেন না।
জি, প্রতারিত হবেন না, আগে চিনুন পরে কিনুন, প্রতারিত হবেন না।
আগে চিনুন পরে কিনুন।
একদম 7000।
ঠিক আছে রুবেল ভাই, এইটা
জি ভাই, এটা হচ্ছে যে আরেক জোড়া দিলাম না, ওই বাচ্চা, ওই যে ডাবলা বাচ্চা পেলাম, এই কাসুরি বাচ্চা পেলাম, এই যে কাসুরি বাপ মা এটা।
হুম হুম হ্যাঁ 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 কাসুরি বাবা মা। দর্শক এই যে এটা হচ্ছে কাসুরি বাচ্চাটা যেটা দেয়া হয়েছে ওইটার বাবা মা এইটা।
জি, এটা কাসুরি বাবা মা। জি, এটা হচ্ছে ওটার বাপ মা।
মাশাল্লাহ। এই পেয়ারটা কত চান ভাই?
ভাই কোনো দামাদামির অপশন নাই, কোনো সুযোগ নাই, একদম পড়বো 4000 টাকা, কোনো দামাদামির সুযোগ নাই, অপশন নাই।
হুম এক দামাদামি সুযোগ নাই, অপশন নাই।
না,
দেখেন দাঁড়াইছে কিভাবে। না এটা আর বলবো না দর্শক, রুবেল ভাই আমার অপমান করছে।
হ্যাঁ আমারটা দাঁড়ানোর কথা কম লাগবে না, আপনি আপনার ভাই ব্রাদারটা দাঁড়ানোর কথা কেন।
দর্শক দেখেন মাত্র কত বললেন?
4000 টাকা।
4000 টাকা। দর্শক মাত্র 4000 টাকা হইলে কাসুরি এই পেয়ারটা আপনার নিতে পারতেছেন। ঠিক আছে বড় ভাই, এবার ভাইয়া
হ্যাঁ ধরেন অবশ্যই। হ্যাঁ ভাইয়া, যে দেখেন গররা জোড়া
আউট অফ পাকিস্তান। হ্যাঁ মাশাল্লাহ।
আউট অফ পাকিস্তান।
এটা কি
আমার এখন কিন্তু সবাই ভাই পাকিস্তান রুবেল কে চিনে।
পাকিস্তান?
হ্যাঁ, পাকিস্তানি রুবেল।
দর্শক পাকিস্তানি রুবেল।
জি,
দর্শক পাকিস্তানি রুবেল ভাই আজকে গররা কবুতর দিছে। এটা কি পুতুল গররা?
জি ভাই।
পুতুল গররা। নটটা মুজাওয়ালা, মাদিটা চুরি মুজা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে দেখেন না, খাই খাই বান্দরবন।
এটা কি খাই খাই বান্দরবনটা কি লাল গিয়ারের?
জি, লাল গিয়ারের খাই খাই মাদি হেও, যেই সেই কবুতর না মনে রেখেন, বান্দরবন খাই খাই।
তাও মাদি। দর্শক দেখেন খাই খাই বান্দরবন পুরা না।
জি,
আচ্ছা রানিং পেয়ারটা কত চান, মাদিটা কত চান?
রানিং পেয়ারটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামির অপশন নাই, ঠিক আছে?
হুম
নিলে খুশি, না নিলে আরে খুশি, তাই না?
হুম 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 হুম
বেশি খুশি। একদম 2000। মাদিরা যদি কেউ নেয়, আল্লাহর বান্দা লাল গিয়ার, আল্লাহ আবদা বানাইছে, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি,
রানিং পেয়ার 2000, সিঙ্গেল মাদিটা 1500।
1500 টাকা। আর একসাথে নিলে 3500 টাকা।
মাদিটা পুরো খাই খাই পুরা।
কেউ দামাদামি করবেন না, আপনাদের কাছে অনুরোধ করি।
ঠিক আছে দর্শক। রুবেল ভাই এই মুহূর্তে ভাই এটা কি কি এটা?
হ্যাঁ ভাই, এই মুহূর্তে যে আবার এক জোড়া আপনার এই সালেরা দিদি,
দর্শক এটা জিনিস খেয়াল করেন, এই লোকটার কাছে সব পদের পাকিস্তানি কবুতর আছে।
সালেরা দেখেন, কিন্তু এটা অনেকে সাকি করতে পারে, কিন্তু এটা সালেরা কবুতর অনেক কালারটা আবার হচ্ছে নটটা সাকির মতো, মাদিটা সালেরার মতো হয়ে আছে।
এটা হচ্ছে সালেরা টেডি। আচ্ছা নরের পায়ে একটা ট্যাগ লাগানো আছে দর্শক।
হ্যাঁ, একদম গ্যারান্টি সহকারে যার কবুতর হ্যাঁ কবুতরের ট্যাগ দেখাই দিতে পারে, নাম্বার নাম্বার, কোনো ভুকি জাকি নেই না।
আচ্ছা কোনো ভুকি ঝুঁকি নেই মাশাআল্লাহ। দর্শক দেখেন ট্যাগটা। ভাই জোড়াটা কত চান ভাই?
ভাই মাত্র ভাই 3000।
কত? 3000।
জি ভাই, সবচেয়ে কম দামি কত?
এটা কি আজকের ভিডিও সবচেয়ে কম দামি কবুতর?
3000,
দর্শক আজকের ভিডিও সবচেয়ে কম দামি কবুতর এটা হচ্ছে সালেরা, মাত্র 3000 টাকা হলে নিতে পারেন, রানিং পেয়ার।
Running pair.
বড় ভাই ভালোবাসা অবিরাম।
জি ভাই, হ্যাঁ, রুবেল সবসময় রেসার কিনে না, মন মতো পাইলে কিনুম, নয়তো নাই।
দর্শক দর্শক এটা কোন ব্লাডের ভাই?
ভাই এই ব্লাড লাইন কি আমি কইতে পারুম? আমার বাপে কি ব্লাড লাইন তৈরি করছে? এটা যারা মনে করেন ওই যে রেস খেলে তারা বলতে পারবে, তারাও মনে করেন কইব এক লাইন, কইব আর এক লাইন, বানায় বানায় বাটপারি করবো না।
আচ্ছা আচ্ছা,
আমি কি বাটপারি খাতায় নাম দিতে কোন?
এটা কি সবজি রেসার?
সবজি রেসার লেস পাক দেখছেন, ছোট ছোট সমান।
কত চান জোড়াটা? একদম ছোট ছোট সমান।
কোনো দামাদামি করবেন?
না দামাদামি করা যাবে না।
যদি দামাদামি করবেন তাহলে কিন্তু হারাই দিবেন।
আচ্ছা
5000 না, নরের দাম 5000 ভাই, কিন্তু জোড়া দিব 2500 টাকা।
হুম হুম নরের দাম 5000, জোড়া দিলেন 2500।
2500 টাকা, 2500। কয়দিন পরে আমি চ্যালেঞ্জ, সেই কবুতর 5000 দাও পাইবেন না ভাই।
দর্শক চোখটা দেখেন, যেভাবে কবুতরের দাম হুড় বাড়তেছে,
যাই না নিবেন হ্যাঁ আফসোস করবেন, এমনকি আমি আফসোস করুম ভাই কি বেচছি রাইখা দিলাম নাকে।
মাত্র 2500 টাকা।
2500 টাকা, হুবু হুবু নর্মাদি ভাই বোন সেম সেম।
ঠিক আছে, ডাকতেই আছে পাগলায়। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাইয়া, ভাই এটা হলো গোল্ডেন, গোল্ডেন।
গোল্ডেন,
জি এটা হলো লাইট গোল্ডেন।
এটা হচ্ছে লাইট গোল্ডেন। দর্শক
দেখেন দাঁড়ানোর গেটআপটা দেখেন, মাদি তো তেরা হয়ে যাবো ভাই।
চোখটা দেখেন মাশাআল্লাহ, এবার দেখে দাঁড়ানো দেখেন, অস্থির অস্থির, পুরাই অস্থির দর্শক, পুরাই অস্থির।
দেখছেন অবস্থা, দেখেন তো অবস্থা অস্থির, মানে কঠিন একটা জিনিস করতেছে। দেখেন, দেখছেন রানিং পেয়ার, একদম রানিং পেয়ার
আচ্ছা রানিং পেয়ার তো না? একদম রানিং পেয়ার। ডিম বাচ্চা করছে আগে পরে,
ভাই। মাদি দেখেন 10 ফুট টোকা দিল মাত্র।
10 পট টাকা দিছে না? কত চান জোড়াটা? গোল্ডেন জোড়াটা লাইট কালারের
ভাই কোনো দামাদামির অপশন নাই, কোনো কিচ্ছু করতে পারবেন না। 3500 টাকা লাগবে।
3500 টাকা।
হ্যাঁ, কবুতরের দাম দিবেন ভাই, আমারে দাম দিয়েন না। আমি আপনার কাছে অনুরোধ, আমারে দাম দিয়েন না, কবুতরের দাম দিবেন। কোয়ালিটি দেখবেন, কোয়ালিটিতে টাকা দিবেন, কি জিনিস নিতেছেন।
জি দর্শক এটা কিন্তু সঠিক কথা, কোয়ালিটি দেখে কবুতর ক্রয় করবেন। মাত্র
মাত্র 3500 টাকা।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন বড় ভাই?
দুজোড়া দিবেন। হ্যাঁ ভাই, বড় ভাই তারে নারে ঝাঁকানাকা।
তারে নারে ঝাঁকানাকা।
কিন্তু একটা কথা বলি, কবুতর গুলা একটা পোলাবাইনের কাছে ছিল, ওই পোলাবাইনে কবুতর গুলা নষ্ট করে ফেলাইছে।
জি আচ্ছা,
কেমন নষ্ট করছে?
কালারটা ময়লা, কালারটা ময়লা।
কালারটা নষ্ট করে। কবুতর গুলো এটা হলো চীনা কামাগা।
চীনা কামারগার, চীনা কামারগার।
জি, এটা হলো চীনা কামাগা।
দর্শক আপনারা যারা নিবেন গোসল করায় নিবেন।
আমি কবুতর গুলা এই মাত্র আনছি। দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, ওদের বাপ মা ভাই বোন গতি গোষ্ঠী সব লইয়া পড়ছে, আপনি একটু দেখান।
কবুতরগুলা এগুলা মাত্র আনছি কবুতরগুলা, এটা তো আছে, এটা বের করছি।
এই যে দেখেন
দেখেন দুই কার্টন একটু দেখায় দেন, এই যে এক কার্টন আর এই কার্টনটা এখন তুই বের করিনি একটা, দেখেন দেখেন বের করি নাই এখন তুই, আমি আলামিন ভাই চলে গেলে আমি বের করব, ঠিক আছে?
দর্শক, এই যে দুই কার্টন, এটা কিন্তু এখন এই বক্সের ভিতরেই আছে।
তার থেকে এক জোড়া দিয়ে দিলাম, ঠিক আছে
ঠিক আছে দর্শক, যেহেতু আসছে তো এই জোড়াটা কত চান ভাই?
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, আজকের প্রথম মাল, প্রথম বক্সের মাল বের করে দিলাম, যাই নিব প্রথম ভালো যার, সবকিছু ভালো তার, শেষ ভালো না কিছুই না, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, একদম একদম 3500 টাকা।
3500 টাকা একদম।
এটা কি বললেন যেন?
এটা আপনার চীনা কামারগা।
চীনা কামারগার কবুতর।
জি
ঠিক আছে বড় ভাই, এইবার কি কি আছে এইবার?
জি ভাই, এই যে এইবার এই যে এইখানে সাকি রয়্যাল, তারপরে খয়রা সবই আছে এখানে, আর মিলাই জেলায় সবই আছে।
এই তোমরা সাইড হও, সাইড হও। এখানে সবই আছে না? আচ্ছা
সবচেয়ে একটা জোড়া বাচ্চা আর তিনটা সিঙ্গেল বাচ্চা, 5 পিস।
আচ্ছা, 5 পিস দিলেন, আর কিছু দিবেন না?
আর কিছু ওই যে একটা বুড়া হয়েছে বাচ্চা দিয়ে দিলাম।
ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা, তাও মুজোওয়ালা।
জি, একটা বুড়া মুজাওয়ালা।
দর্শক, ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা, তাও মুজোওয়ালা।
এই ছয়টা বাচ্চা কিন্তু একই রকম উঠবো।
দর্শক, একই রকম উঠবো 6টা বাচ্চা না?
জি, ছয়টা বাচ্চা একই রকম উঠবো।
আচ্ছা, এই প্যাকেজটা কত চান ভাই?
দিমু ভাই ছোট্ট করে ভাই 3000 টাকা একদম।
বলেন বলেন। একদম একদম 3000 টাকা দর্শক।
দুইটা বাচ্চা কিন্তু পায়ে রিং আছে ওস্তাদের, এই যে একটা এই যে একটা,
এই যে দর্শক, দুইটা পায়ে কিন্তু ওস্তাদের রিং আছে দেখেন, মাত্র 3000 টাকা 6টা বাচ্চা, সবগুলা বাচ্চা সেম বাজবে উঠবে।
3000 টাকা দিয়ে দিলাম। যান,
এটা প্যাকেজ নাম্বার 4, 500 টাকা পিস।
কত করে পড়লো ভাই? 500 টাকা পিস।
চিন্তা করা যায়, মাগনা
হারাম শুয়োর ভাই, 500 টাকা পিস বাচ্চা কিনা ব্যবসার থেকে আল্লাহ যাতে মুখ খোলায় না যদি মিথ্যা কথা কই।
মাগনা না, এটা বলা উচিত না দর্শক। 3000 টাকা দর্শক, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। ঠিক আছে রুবেল ভাই, লালগড়রা রানিং পেয়ার।
জি ভাই, লাল গররা Running pair.
দর্শক দেখেন, এটা মাদিটা, এটা নটটা, এক জোড়াই,
জি জি, হ্যাঁ এক জোড়াই ভাই।
কোনো প্যাকেজ ট্যাকেজ নাই এটাতে,
না প্যাকেজ নাই, তবে একটা কবুতর আছে।
প্যাকেজ নাই। তবে আরেকটা কবুতর আছে, কি আছে সেটা আমরা অবশ্যই দেখব।
হ্যাঁ, এই যে হলুদ গররা নর।
হলুদ গররা, এটা নর।
জি ভাই,
দর্শক কারোর কাছে হলুদ গররা নর লাগলে নিতে পারেন। এই যে পালাইছে, তুমি নামো। এই যে দেখেন, দেখেন দর্শক। তো লাল গররা জোড়াটা কত চান ভাই?
লাল গররা জোড়াটা যদি কোনো ভাই বন্ধুরা নেয় একবারে পড়বো 3000 টাকা।
আর হলুদ গররা নরটা একদম পুতুলের মতো মাশাআল্লাহ।
মাদিরা দেখছেন পুতুলের মতো দেখতে, ঠিক আছে? আর নরটা যদি কেউ নেয় একদম 1000 টাকা।
হলুদ গররা নটটা,
হ্যাঁ, একদম 4000 টাকা পড়বো তিনটা কবুতর।
তিনটা কবুতর একদম 4000, কোনো সুযোগ নাই এখানে আর দর্শক, এখানে আর কোনো সুযোগ নাই দর্শক।
জি, সুযোগ নাই, না কোনো সুযোগ নাই।
এক জোড়া 3000 আর সিঙ্গেল নটটা হচ্ছে আপনার মাত্র 1000 টাকা।
1000 টাকা,
দুই তিনটা নিলে একদম 4000 টাকা।
4000।
ঠিক আছে রুবেল ভাই, এইবার এটা হচ্ছে দর্শক প্রিন্স কামারগার মাশাআল্লাহ।
জি ভাই, এটা প্রিন্স কামাগার, এটা প্রিন্স কামাগার নিউ এডাল। এটার চোখটা একটু হালকা লাল কম, আর এটারই অনেকে মনে করেন লাল লাল বানায় দেয়, কিন্তু না, যা যা কমু তাই ভাই, অনেক লাল।
লাল লাল দর্শক, অনেক লাল, অনেক লাল, অনেক লাল না, এরকম বলে দেয়।
হ্যাঁ, এটার দাঁড়ানোর কোয়ালিটিটা, গেটআপটা কিন্তু অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর দেখেন দর্শক, এই যে মাশাআল্লাহ। কত চান ভাই প্রিন্স কামারগার জোড়াটা?
ভাই প্রিন্স কামার তো জানেন 5000 বেশি, এটা 3000 টাকা দিয়ে দিলাম।
হুম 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 মাত্র মাত্র 3000 টাকা দর্শক প্রিন্স কামারগার জোড়া।
হ্যাঁ জান, 3000 টাকা দিয়ে আপনার নিউ অর্ডার কবুতর দেখেন, মুখের সব লেবরদানি গুলো ছুটতেছে, জট ছুটতেছে,
ছুটতেছে দর্শক, জট ছুটতেছে, মাত্র 3000 টাকা প্রিন্স কামারগার।
ওই বাচ্চা পশম গুলোর পয়রা নতুন পশম বেরিয়েছে।
দর্শক এই যে নটটা, এই তুমি এদিকে আসো, এই যে দেখেন নটটা।
অনেক চঞ্চল উড়াই না কবুতর ভাই, আর যদি থুর দেয় না, হ্যাঁ না ছেড়ে বেলা বলতে পারবো না ভাই, এই উড়াই না কবুতর থুর দেয় না অন্তরি।
হুম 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 ছেড়ে পালা যাবে এগুলা। এই দর্শক এগুলা ছেড়ে পালতে পারবেন। ঠিক আছে, আপনার নিজেরা নিয়ে গিয়ে প্রথমে ডিম বাচ্চা করতে পারবেন।
প্রথমে ডিম বাচ্চা করবো, ওখানে চড়া মুস্তি করতেছে, প্রথমে ডিম বাচ্চা করবো।
ঠিক আছে বড় ভাই, এইবার কি দিলেন বড় ভাই?
জি ভাই, এই যে একটা সাকি দিলাম।
সাকি টেডি।
জি,
দর্শক কবুতরগুলা যেগুলোই আনতেছে ওইগুলাই দেখেন, সব টানা পায়ের এবং ছটফট অনেক করতেছে।
এগুলো ওস্তাদের কবুতর।
এগুলো সব ওস্তাদের কবুতর, এগুলো ছাইরা পালা যাবে।
হ্যাঁ, এটা হলো ধানমন্ডি ওস্তাদের কবুতর। ছাইরা বলতে পারবো ঢাকার।
মানে আমাদের ঢাকার দর্শক, ঢাকার ধানমন্ডির এক বড় ভাইয়ের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ
এগুলা কি উড়ে বলছে না?
জি, এগুলো হয়েছে, কোনো দামাদামি অপশন নেই, একদম করবো 3000 টাকা।
উড়াইছে। কত চান এই জোড়াটা? একদম 3000 টাকা। কি কবুতর এগুলা?
এটা সাকি দিদি।
সাকি টেডি দর্শক। এই যায় না, এই যে গেছে দর্শক, ওই যে পালাইছে, ওটা আমরা ধরবো, অসুবিধা নেই। একদম 3000 টাকা।
জি ভাই,
দর্শক এই যে কবুতরটা আমরা ধরলাম, এটাই নটটা, নটটাই পালাইছে, একদম 3000।
জি ভাই,
রুবেল ভাই এইবার কি দিলেন ভাই?
জি ভাইয়া। এবার তো মনে করেন ওই যে ফিরোজপুরি কবুতরটা উল্টে যাবো গা, এরকম কবুতর উল্টে যাবো এবার দেখেন।
তাই তো দেখতেছি দর্শক, দেখেন অবস্থাটা দেখেন। ফিরোজপুরি টেডি নর্মালি দোনোটাই।
হ্যাঁ, নরম মাদি দোনোটাই, এই কালোটা মাদি আর ওটা নর।
দর্শক কালোটা মাদি, এইটা মাদি, এটা মাদি দর্শক, এই যে
জি, উল্টায় যাবো গা, এই কবুতরটা এরকম দাঁড়ান দাঁড়ায়।
এরকম দাঁড়ান দাঁড়ায় মাশাআল্লাহ। রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার ভাই, একবারে 3000 টাকা।
কত চান পেয়ারটা? একবারে 3000 টাকা। এটা হচ্ছে পিরোজপুরি টেডি দর্শক মাশাআল্লাহ।
জি
ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে,
ভাই, আবার নতুন কবুতর, একবারে নতুন কবুতর।
ঠিক আছে। ও বড় ভাই, কি ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হলো রয়্যাল টেডি, রয়্যাল টেডি
কিন্তু মাদিরা তো ভাই 100 100।
100 100 মাদি, 100 100 নর, 100 100 ভাই।
সামনেটা নন না, এটা হচ্ছে কেটিএম রয়্যাল টেডি দর্শক, তো 100 100ই মাশাআল্লাহ।
এটা কেটিএম রয়্যাল টেডি। জি,
এগুলা কি ছাড়া
এটি আমার শেষ কবুতর আজকে ভাই, এটি আজকে শেষ কবুতর।
এটাই আজকে শেষ কবুতর মাশাআল্লাহ।
তো আরেকটা সিঙ্গেল কবুতর আছে, আমি দিয়ে দেবো,
দর্শক সিঙ্গেল কবুতর আমরা দেখাবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে পেয়ারের ভিতরে আজকে,
এটার সাথে দিয়ে দেবো, এটার সাথে দিয়ে দেবো।
পেয়ারের ভিতরে আজকের শেষ কবুতর না?
হ্যাঁ আজকে শেষ।
এই জোড়াটা কত চান?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামির অপশন নাই, মনে চাইলে নিব, না মন চাইলে না, একদম 5000 টাকা। আর এটা লাগে চীনা একটা রামপুরি নর দিয়ে দিলাম, চীনা রামপুরি নর, ঠিক আছে।
চীনা রামপুরি নর, চীনা রামপুরি নর দর্শক দেখেন কয়টা রিং লাগাইছে মাশাআল্লাহ। নরটা কত চান ভাই?
নরটা একদম 3000 টাকা, একদম 3000, চীনা রামপুরি নর, ঠিক আছে।
চীনা রামপুরি নর।
এই কবুতর তিনটা আমি জীবনে যদি মিথ্যা কথা কয়ে থাকি, মানে 10 ঘন্টার যদি নিচে না উড়ে, মানে কবুতরের ব্যবসা করুমই না।
আচ্ছা, এই কেটিএমটা কত যেন চাইলেন?
কেটিএমটা একদম 5000 টাকা, আর এইটা একদম পড়বো 3000 টাকা।
3000, 3000 টাকা।
হ্যাঁ, ওটার মাদি থাকলে দিতাম 10,000 টাকা ভাই, মাদি পাইলাম না ভাই।
মাখন জিনিস তো একটা।
মাপ কোম্পানি।
রুবেল ভাই, এবার কি গোল্লা?
হ্যাঁ হ্যাঁ ভাই, গোল্লা লাল কালারের।
লাল কালারের কালারিং গোল্লা দর্শক, মাশাআল্লাহ, মুজওয়ালা।
জি ভাই, হ্যাঁ ভাই,
যারা মুজওয়ালা গোল্লা কবুতর, এই আবার গেছে, এই যে না, এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ, রানিং পেয়ার তো না?
জি রানিং পেয়ার ভাই, মাত্র 1000 টাকা, 1000 টাকা।
কত চান গোল্লা জোড়াটা? মাত্র দর্শক মাত্র 1000 টাকা। কি ছটফটে, খালি সুযোগ খুঁজতেছে।
গোল্লা আরো দুই এক জোড়া বাচ্চা আছে, যদি কোনো বাইর লাগে দিয়ে দেবো, সব এক কালারে তো হইলে দিলাম না।
আচ্ছা ঠিক আছে দর্শক, এগুলো তো রানিং পেয়ার। দর্শক যারা ছেড়ে পালতে চান, যে হালকা পাতলা ডিম বাচ্চা খাবেন বা ডিম বাচ্চা করবেন এরকম কবুতর, অভিজ্ঞতা নাই, তারাও কিন্তু নিতে পারেন। পেয়ারটা মাত্র 1000 টাকা না?
ঠিক আছে,
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ।